ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee এখন রূপালী পর্দায়। ২২ নভেম্বর মুক্তি পেল মমতার কন্যাশ্রী নিয়ে নির্মিত সিনেমা সুকন্যা। এটি পরিচালনা করেছেন উজ্জ্বল মিত্র ও প্রযোজনায় ছিলেন সমীর মণ্ডল। সুকন্যা সিনেমার গল্পে উঠে এসেছে মমতার বিরোধী নেত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠার কাহিনী। এই ছবিতে মমতা ব্যানার্জির চরিত্রে অভিনয় করেছেন ওপার বাংলার অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি। রাজ্য পুলিশের ডিজির চরিত্রে অভিনয় করেছেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সংসদ সদস্য শান্তনু সেন। এমনকি একটি চরিত্রে দেখা গেছে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকেও। পাশাপাশি সুকন্যা সিনেমায় আরও অভিনয় করেছেন খরাজ মুখার্জি, দেবশঙ্কর নাগের মতো তারকারা। এ নিয়ে ভারতীয় গণমাধ্যমে পরিচালক উজ্জ্বল বলেন, নারীদের অধিকার এবং নারী ক্ষমতায়নের বিষয় তুলে ধরা হয়েছে এ ছবিতে। অর্থাৎ কন্যাশ্রী প্রকল্পকে জোর দেয়া হয়েছে সুকন্যা সিনেমায়। ২০২৩ সালের দুর্গাপূজার সময় শেষ হয়েছিল সিনেমা সুকন্যা শুটিং। সম্পাদনা, ডাবিং ও অন্যান্য কাজ শেষ করে ৩০ আগস্ট মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটি। তবে এর আগে অর্থাৎ ৯ আগস্ট ঘটে যায় পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হত্যার মতো মর্মান্তিক ঘটনা। এতে উত্তাল হয়ে ওঠে পুরো ওপার বাংলা। রাস্তায় রাস্তায় নাগরিক আন্দোলন, মিছিল, মিটিং, পথসভা এবং জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি সব মিলিয়ে পরিস্থিতি শাসক দলের পক্ষে না থাকায় মুক্তি পায়নি চলচ্চিত্রটি। অবশেষে ২২ নভেম্বর মুক্তি পেয়েছে সুকন্যা সিনেমাটি।